কুড়িগ্রামে তীব্র ভাঙনে বিলীন হচ্ছে নদী তীরবর্তী জনপদ। সহায় সম্বল হারিয়ে মানবেতর দিন কাটাচ্ছেন ভাঙন কবলিতরা। শেষ সম্বল রক্ষায় অনেকেই সরিয়ে নিচ্ছেন ঘরবাড়ি। স্থানীয়দের অভিযোগ, ভাঙন রোধে আশ্বাস দিলেও দৃশ্যমান কোনো উদ্যোগই নেয়নি কর্তৃপক্ষ। Kurigram প্রতিনিধি শ্যামল ভৌমিকের তথ্য ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
ব্রহ্মপুত্র, ধরলা, দুধকুমার ও তিস্তার আগ্রাসী ভাঙনে বিলীন হচ্ছে নদী তীরবর্তী অঞ্চল পাঁচগাছি, যাত্রাপুর, উলিপুর, চিলমারী, রাজারহাট, রৌমারী ও রাজীবপুর উপজেলার বিস্তীর্ণ অঞ্চল। কয়েকদিনের ব্যবধানে নদীতে বিলীন হয়েছে শতাধিক বাড়িঘর ও বিস্তীর্ণ ফসলি জমি। স্থানীয়দের অভিযোগ, ভাঙন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়নি কর্তৃপক্ষ।
যথাযথ ব্যবস্থা না করলে অতি সত্বর আমাদের যেটুকু অবশিষ্ট বাড়িঘর আছে সেটুকু নদীর গর্ভে চলে যাবে।
কোথায় যাবো না যাবো আমার কোনো নিশ্চয় নেই।
তবে নদী তীরবর্তী জনপদ রক্ষায় কার্যকর উদ্যোগ নেওয়ার আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের।
তিস্তায় আমরা 6.5 কিলোমিটার জিও ব্যাগ দ্বারা কাজ বাস্তবায়ন অনেকটাই এগিয়ে রেখেছি। এর বাইরেও আমাদের বেশ কিছু জিও ব্যাগ মজুদ রয়েছে এবং কাজ চলমান রয়েছে। তিস্তার বাইরেও ধরলা, দুধকুমার, ব্রহ্মপুত্র এই নদীগুলোতেও ভাঙন রয়েছে। এইসব জায়গায় আমরা চেষ্টা করছি আমাদের বরাদ্দ বা অনুমোদন পাওয়ার জন্য। অনুমোদন পেলে আমরা কাজগুলো বাস্তবায়ন করব।
আশ্বাসে সীমাবদ্ধ না থেকে ভাঙন রোধে দ্রুত কার্যকরী ব্যবস্থা নেওয়ার জোর দাবি ভুক্তভোগীদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.